হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মাথার ভিতর ঢুকে গেছে গা দেখছি।
হে তুই কথা না কইয়া টান দিয়া খুল, আমি খুলতে পারছি না।
উমা উমা, আমিও তো খুলতে পারছি না।
আরে খুল মিয়া।
বাড়ির দিকে চল, দেখি খুলতে পারি কিনা। চল চল। আরে ওদিকে না, এদিকে এদিকে এদিকে। আরে আর কইস না, আমি দুইটা পাতিল নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, এ রাস্তার পরে আম খাচ্ছিল বসে, তারপর খোলা ফেললো নিচে, পা পিছলা খেয়ে গিয়ে আমার পাতিলটি ওর মাথার উপরে গিয়ে পড়ে। আর খুলতে পারছি না, আর খুলতে পারছি না।
আরে এটা কোনো বিষয়? দে আমার কাছে দে।
খুলে দে। উফ, খুলতে পারছি। হ্যাঁ, কল কল কল। হ্যাঁ,
হ্যাঁ শয়তানের দল, ছাড় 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 আমারে ছাড়, আমার মাথা তো ছিঁড়ে ফেললি তোরা। জানোয়ারের দল এখনো ছাড়লি নি?
বাবা রে বাবা, এই ডেক এর মাথার ভিতরে কিভাবে লাগছে? এই ডেক তো কাটতেই হবে।
তোরে কইছি না এর ডেক ছাড়ানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, না হলে এই ডেক ছাড়ানো যাইবে না।
ওইখানে যা।
এই এখানে,
এই এই ওর নিচে দিয়ে দিস না, এই ওর উপর দিয়ে দে, উপর দিয়ে দে, এই উপর দিয়ে দে।
উপর দিয়ে, এই কোনায়।
এই পাশ পাশ, এই এবার পাশ সোজা করো, পাশ সোজা করো।
এ কি করবি, কি করবি? সোজা কর।
হ্যাঁ হ্যাঁ, পা ধরে টানে।
হ্যাঁ, এই এই দে লুঙ্গি খুলে ফেলাই। এই ইজ্জত যাওয়ার আগে ওর লুঙ্গিটা পরেই দে, লুঙ্গিটা পরেই দে।
হার মাইনে নিলাম, এ আমার দ্বারা আর সম্ভব না, তুই দেখ কি করা যায়।
তুই হার মানলে কি হবে? আমি এখনো হার মানি না, আমি চেষ্টা করতেছি। এই দাঁড়া,
তোরা আমারে লুঙ্গি পরালি না ছায়া পরালি রে ভাই, কি পরালি কোনটা?
এই দাঁড়া, ভালো করে পরাই দিচ্ছি। তোরা দুইজন এখানে দাঁড়া, আমি একটা ব্যবস্থা করতেছি। দাঁড়া, বাড়ি থেকে বাঁশ নিয়ে আসি। হ্যাঁ ইমরান ধর, এ মাথা ধর, বাঁশের এ মাথা ধর।
নে নে
হ্যাঁ, টান দে, টান দে, উঁচু কর, কর। হ্যাঁ হ্যাঁ,
ধরে।
এ তোরা কি আমারে বাঁচায় রাখবি নাকি? ছাড় ছাড় ছাড়। কি করে তোরা কি আমারে বাঁচতে দিবি না নাকি?
আরে সকাল থেকে চেষ্টা করতেছি তোর এই মাথার ডেক ছাড়ানোর জন্য, আর তুই কিনা বলতেছিস আমরা তোরে বাঁচতে দিব না। তাহলে তুই থাক, কালকে দাওয়াত আছে বিয়ে বাড়িতে, দেখি তুই কেমনে খাস। থাক, এই চল চল।
হ্যাঁ চল।
এই পর্যন্ত যাইতে পারবো, আমার এই বাড়ি পর্যন্ত দিয়ে যা।
এই বসে আছিস কেন?
কি আর বলবো দুঃখের কথা বন্ধু, ডেকটা মাথার ভেতরে ঢুকে আছে আজ 2 দিন ধরে, কিছু খাইতে পারি না।
বস বস। এ আমরা আম খাচ্ছি, তুই কি খাবি?
দে তো বন্ধু দে।
ধর।
এ বন্ধু, আমি তো আম তো খাইতে পারিছি, দে আমার আরেকটা দে।
এ খালি খাবা, খালি খাবা। হ্যাঁ।
এ বন্ধু, আজ 2 দিন ধরে কিছু খাইতে পারি না, বাসা থেকে কিছু খাই আসি, তোরা এখানে থাক।
তুই একশো খুলে ফেললি।
বাড়ি থেকে তাড়াতাড়ি খাই আসতেছি, তোরা এখানে থাক।
সো হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতে পাইছেন যে আমের খোসা ফেললে কি হয়। তো কেউ রাস্তাঘাটে আমের খোসা অথবা কলার খোলা এগুলো কেউ ফেলবেন না, কারণ দুর্ঘটনা ঘটতে কোনো সময় লাগে না। এজন্য সবাই এগুলোকে নিরাপদ স্থানে ফেলবেন। আর